জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, একটা কাজ করুন, ঘরের কোনায় কোনায় আমি যে জিনিসটার কথা বলবো সেই জিনিসটা দিয়ে দেবেন, দেখবেন হাতে অনেক টাকা আসবে, অর্থ উপার্জন করতে পারবেন আপনারা। আর আপনাদের মানি ব্যাগ সবসময় ভর্তি থাকবে, কখনো খালি হয়ে যাবে না। আমি যে কথাটা বলছি ভালো করে মন দিয়ে শুনুন আপনারা, ভিডিওর মাঝখানে ছেড়ে চলে যাবেন না যেন, প্লিজ সঙ্গে থাকুন। আশা করছি আপনারা উপকার পাবেন। একটা কৌটো নেবেন, একটু চওড়া মুখওয়ালা একটা কৌটো নেবেন, ছোট হলে চলবে, মানে এরকম ছোট হলেও চলবে, কিন্তু একটু মুখটা যেন চওড়া হয় সেরকম একটা কৌটো নিতে হবে। কৌটো নিয়ে দারচিনি গুঁড়ো করে নেবেন, অল্প একটু দারচিনি, বেশ যেন গুঁড়ো, একটু বেশি করেও গুঁড়ো করতে পারেন, আবার কমও গুঁড়ো করতে পারেন, গুঁড়ো নিতে পারেন, আপনাদের প্রয়োজন মতো আপনারা ব্যবহার করবেন, নেবেন। তো প্যাকেট দারচিনির গুঁড়ো কিনতেও পাওয়া যায়, সেরকমও প্যাকেটের গুঁড়ো আপনারা কিনে নিয়ে আসতে পারেন, অথবা আপনারা মিক্সিতে যদি মনে করেন গুঁড়ো করে নেবেন তাও করে নিতে পারেন, আপনাদের সুবিধে মতো, এতে কোনো বাধা নেই। ওই যে দারচিনির গুঁড়োটা নিলেন, কৌটোটা নিয়েছেন, কৌটোর মধ্যে দারচিনির গুঁড়োটা ভরবেন, কৌটোর মধ্যে দারচিনির গুঁড়োটা ভরে রাখবেন। এরপর মুখটা বন্ধ করে দেবেন, দিয়ে একটা কাগজ নিয়ে নিন, সাদা কাগজ, ছোট্ট সাদা কাগজ, তাতে লাল যে পেন আছে, লাল কালির পেন, সেই লাল কালি দিয়ে ওই সাদা কাগজের ওপরে আগে লিখে নিন জয় মা দুর্গা বলে 11 বার। 11 বার কিন্তু লিখতে হবে জয় মা দুর্গা। লিখলেন, লিখে কৌটোর গায়ে চিপকে দিন। দিয়েছেন। এবার আপনার বাড়িতে যে দেবতারা আছেন, আপনারা মানে যেখানে পুজো করেন সেখানে একটু বসুন, সকালে স্নান সেরে নেবেন। স্নান সেরে নিয়ে ঠাকুরের কাছে একটা আসন পেতে বসবেন। বসে ওই কৌটোটা মানে হাতের মধ্যে নিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করবেন প্রথমে। আর ঠাকুরের কাছে বলবেন না যে আমাকে দাও, আমাকে আমার এইটা দাও, ওইটা দাও, আমাকে টাকা দাও, পয়সা দাও, আমাকে সোনা দাও, দানা দাও, এগুলো কিন্তু বলবেন না আপনারা নিজে মুখে। তাহলে কি বলবেন আমি বলে দিচ্ছি।
ঠাকুরের কাছে বসে আপনারা বলবেন আপনার ইষ্ট দেবতাকে, একটু জপ করবেন, জপ করে ওই হাতের মধ্যে নেবেন, নিয়ে জপ করবেন, ওই সেই মানে কৌটোটা হাতের মধ্যে জড়ো করে ধরে নিয়ে জপ করবেন। জপ করতে করতে বলবেন, 11 বার বলবেন, বলবেন কি যে হে, মানে আপনার যিনি ইষ্ট দেবতা তার নাম স্মরণ করে, যদি মা কালী হয় মা কালী, মা তারা হলে মা তারা, ভোলে বাবা হলে ভোলে বাবা, নারায়ণ হলে নারায়ণ, শ্রী বিষ্ণু হলে বিষ্ণু, গোপাল হলে গোপাল, তো বলবেন তার নাম ধরে, হে গোবিন্দ গোপাল, তুমি আমার কে টাকা এনে দিচ্ছ, আমার হাতে অনেক টাকা পয়সা থাকছে, আমি অনেক ভালো আছি। এই কথাটা আপনার যেটা মনের মানে ইচ্ছাটা যে আমি টাকা পয়সা পাবো, টাকা পয়সা রোজগার করব, আমার ব্যবসা করে আমার উন্নতি হবে, চাকরি করে আমার উন্নতি হবে, হবে বলবেন না, হচ্ছে। হে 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 ঠাকুর, হে গোবিন্দ, হে গোপাল, এরকম করে আপনি আপনার ইষ্ট দেবতার নাম ধরে, বা হে মা কালী, আপনার দয়ায়, আপনার কৃপায় আমার কোনো অভাব নেই, আমি টাকা পয়সা রোজগার করতে পারছি, আমার অর্থের অভাব হচ্ছে না, আপনাদের দয়ায় হচ্ছে, সব সব আমার সব ঠিকঠাক আছে বলে আপনার মনের ইচ্ছা জানিয়ে ঠাকুরকে বলবেন, হে হে ঠাকুর, আপনাকে, হে ঈশ্বর, আপনাকে শত শত কোটি প্রণাম আমার এই ভালো, আমাকে ভালো রাখার জন্য। এরকম করে আপনার যেটা মনে মানে মধ্যে আছে, সবসময় পজিটিভ ভাবনা, যে আমার চাই দাও আমাকে, এ কথা নয়। আপনার যেটা ইচ্ছা, যেটা করার ইচ্ছা, সেইটা ঠাকুরকে জানাবেন। মানে হয়ে যাচ্ছে অলরেডি, আমি পেয়ে গেছি, আমি পেয়ে যাচ্ছি, আমার হাতে আসছে, অলরেডি আসছে আমার হাতে, আমার হাতে এসে গেছে তোমার কৃপায়, তোমার দয়ায়, তোমাকে শত শত কোটি প্রণাম এর জন্য। এই কথাটা বলে 11 বার বলবেন। বলার পর ওই যে কৌটোটার গায়ে কাগজ চিপকে দিয়েছেন তো, মা দুর্গার নাম লিখে চিপকে দিয়েছেন, ওটা তো আমি আগেই বলে দিলাম, ওটা করে নিতে হবে। এরপর আপনারা করবেন কি, ওইখান থেকে এই দুটো আঙুলে করে এক চিমটে করে ওই দারচিনির গুঁড়ো তুলে নিয়ে আপনার যেখানে যেটা ঠাকুর ঘর আছে সেই ঠাকুর ঘরের চারটে তো কোণ আছে, চারটে কোণে কোণে একটু একটু করে ওই এক চিমটে করে দিয়ে দেবেন। আপনার রান্নাঘরে এক চিমটে করে চারটে কোণে দিয়ে দেবেন। আপনার শোবার ঘরেও দিতে পারেন, তবে শোবার ঘরে দিলে শুধু মানে যিনি করছেন তার উপকার হবে, আর যদি ঠাকুর ঘরে রান্নাঘরে দেওয়া হয় সব ফ্যামিলির প্রত্যেকের কিন্তু উপকার হবে এতে, শুধু যে একজনের উপকার হবে তা কিন্তু নয়। এরকম করে আপনারা ওটা করে যাবেন কাজটা। এই কাজটা কিন্তু আপনাদেরকে করে যেতে হবে মোটামুটি 7টা সপ্তাহ।
7টা সপ্তাহের যে কোনো একটা দিন আপনারা বেছে নেবেন, সেই একটা দিনে ওই এক চিমটে করে দেবেন। প্রতিদিনই যে দিতে হবে এমন কোনো কথা নাই, পরপর 7টা করবেন, তারপর আপনারা যত খুশি করতে পারেন, দিতে পারেন, কোনো অসুবিধে নেই, তাতে বাধা নেই। কিন্তু প্রথমে 7টা সপ্তাহের যে দিনটা নেবেন সেই দিনটাতে দেবেন। যদি সোমবার দিন নেন, সোমবার দিন প্রতি সপ্তাহে সোমবার দিন সোমবার দিন করে ওই এক চিমটে করে ঘরের কোনায় কোনায়গুলো দিয়ে দেবেন। দিলে দেখবেন আপনাদের পজিটিভ যে ব্যাপারগুলো সব আপনাদের হাতে চলে আসছে। আপনাদের যে ব্যবসা করেন সে হয়তো ব্যবসা করতে পারছিলেন না, তার টাকা পয়সা আমদানি হচ্ছিল না, রোজগার হচ্ছিল না, ভাটা পড়ে যাচ্ছিল, দেখবেন আপনার উন্নতি হবে। যে চাকরি করছেন, চাকরিতে হয়তো অসহযোগিতা পাচ্ছেন, আপনার পদোন্নতি হচ্ছে না, সে কিন্তু চাকরিতে তার পদোন্নতি হবে আর উন্নতি হবে আরো, এইভাবে করতে পারলে। তো এইরকম ভাবে ঠাকুরের কাছে জানাতে হয়। ঠাকুরের কাছে সবসময় দাও দাও করতে নেই, চাইতে নেই, তাহলে কিন্তু কিছু পাওয়া যায় না। তো আগামী দিনে আরো অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আমি আসছি, আপনারা সঙ্গে থাকবেন, আশা করছি আপনারা উপকার পাবেন। তাহলে সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। আজকে আসছি।